আমি ভীষণই একা আছি, আর তোমাদের সাথে নিয়ে আজকে করব একটুখানি গল্প। তো তোমরা একটুখানি আমার সাথে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সো ফ্রেন্ডস, তোমরা একটুখানি ঝপঝপ জয়েন্ট হয়ে যাও আমার লাইভে এসে। আজকে আমাকে কেমন লাগছে একটুখানি কমেন্ট করো। দেখো আজকে তোমাদের দিদিভাইকে কেমন লাগছে বলো, ভালো লাগছে? দেখো তো এবার কেমন লাগছে। আজকে তো আমাকে ভীষণই ভালো লাগছে, এটা আমি বলে দিলাম, কারণ নিজেকে যতক্ষণ না তুমি ভালোবাসতে পারবে কাউকে তুমি ভালোবাসতে পারবে না। তো এটুখানি আমি জানি, বুঝলে। উম, তা থাক, এরকম থাক, সো এরকম থাক। তো চলো ফ্রেন্ডস, একটুখানি কথা বলা যাক তোমাদের সাথে। তো কেউ তো এখনো আসোনি। মেঘলা আকাশ যদি রোদ না নামে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে, যদি আমার মনে মাঝে। বাপরে বাপ, একটুখানি সময় হলেই ঘুম পেয়ে যায়। ইস, কপালের টিপটা আমার ঘেঁটেই গেল। তো যাই হোক, ক্যামেরায় যতটুকুনি দেখা যাচ্ছে আমি ততটুকুনি সেভ করে নিলাম। একটুখানি ঠিক আছে বাবা, আবার কিছু ঘেঁটে খুঁটে যাবে। কি হলো, কথা বলো, তুমি এসছো আমার সাথে কথা বলার জন্য, কথা বলো। তো সবার সাথে আমি কথা বলতে চাইছি, তো সবাই একটুখানি আমার সাথে জয়েন্ট হয়ে যাও। তো একটুখানি আমার সাথে থাকো দাদা ভাই, দিদি ভাই, আমার ছোট্ট ছোট্ট বনু ভাইরা, সবাই সবাই জয়েন্ট হয়ে যাও। দুদিনের খেলা ঘর থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনোই জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে কার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা। প্রেম তবু ফিরে চলে না সাথী, ভালোবাসা মন বলে না।
তো যারা যারা লাইভটা আমার অ্যাটেন্ড করেছো এখন সবাই একটুখানি কথা বলো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি আমাকে কমেন্ট করো। তোমাদের সাথে বক বক করতে আজকে আমি এখানে চলে এসেছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি তোমাদের সাথে লাইভ করতে। লাইভে আমি সমস্ত বন্ধুদের সাথে আজকে গল্প করতে চাই, তো সবাই একটুখানি লাইভে জয়েন্ট হয়ে যাও। এমডি হাসলাম, হাই মিষ্টি আপু, thank you, তুমি আমাকে ফার্স্ট কমেন্ট করলে আর আজকে আমার লাইভে তুমি প্রথম এসেছো। তো বলো ফ্রেন্ডস, তুমি কোথার থেকে দেখছো আমার লাইভটা? সো ফ্রেন্ডস, তোমরা আজকে আমার লুকটা, লাইভের লুকটা আজকে দেখো আমার কেমন লাগছে, একটুখানি কমেন্ট করে জানাও তোমরা সবাই। তো তোমাদের সাথে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে ঝটপট কিন্তু একটুখানি বলে দিও। আর আমি বেসিক্যালি কমেডি ভিডিও বানাই, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি একটা প্রবলেম নিয়ে তোমাদের সাথে কথা বলবো। জানি না এখানে কেউ ইউটিউব করে কিনা, যদি কেউ ইউটিউব করে থাকো, এই আমি আজকে লাইভে এসেছি, তোমাদের মধ্যে যদি কেউ ইউটিউব করে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাও। তো আমি আমার সেই বন্ধু, অনেক কাছের বন্ধুকে আমি আজকে হয়তো পাবো, বুঝলে। আপু আমি বাংলাদেশ থেকে, thank you. অনেকেই আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখে, আর সত্যি কথা বলতে আমি যখনই লাইভে আসি বাংলাদেশের কোনো এক না কোনো মানে মানুষ এসে আমার কমেন্টটাকে পুরো ভরিয়ে দেয়। তো এটা আমি দেখেছি, আমি অনেক সময় দেখেছি। আচ্ছা, অনেকেই তো আমার লাইভে এখনও আছো, তো কেউ কেউ যদি ইউটিউব করে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে এসেছো আমার লাইভে কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ যে তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছো। তো আমি একদম বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গেছি, এটা ভেবেও আমার খুব ভালো লাগছে। কোনো একজন আমার লাইভটাকে ক্লিক করে দেখেছে। সত্যি কথা বলতে তোমাদের ছাড়া আমরা তো একদমই মানে এক পা এগিয়ে যেতে পারবো না। আপু তুমি খুব মিষ্টি, thank you, thank you দাদা ভাই, thank you. খুব ভালো থেকো তুমি, খুব ভালো থেকো। আর যদি পারো তো আমার কমেডি ভিডিওগুলো অবশ্যই দেখো। হ্যাঁ, আমার কমেডি ভিডিও চ্যানেলের নাম হচ্ছে Dev Mallika কমেডি, এই চ্যানেল আমি এখান থেকে লাইভটা করছি তোমাদের সাথে, আর কথা বলতে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে আমি বাড়িতে একা আছি, আর দাদাভাই বাড়িতে নেই, এই কারণেই ও একটুখানি কাজে ব্যস্ত সেজন্য। আর ও একটু পরে চলে আসবে হয়তো। আমাকে ফোন টোনও করেনি এখনও, ফোন টোন করে আগে জানিয়ে দেয় যে আমি এখন বাড়িতে যাচ্ছি, তো এখনও পর্যন্ত জানায়নি, তো জানি না কখন আসবে। তো ভাবলাম যে আমি একা আছি, একটুখানি সবার সাথে বক বক করতে থাকি। তোমরা তো সবাই আমার খুব সুন্দর একটা বন্ধু। ও এক একজন লাইকও করে দিয়েছো, তো পাঁচজন দেখছো, একজন লাইক করেছো, thank you, thank you. ভালো থেকো তোমরা সবাই, আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। আর এই পাঁচজনের মধ্যে যদি কেউ দুটো লাইকও হয়ে গেল, thank you. এই পাঁচজনের মধ্যে যদি কেউ ইউটিউব করে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর সে যদি আমাকে বলো যে আমি ইউটিউব করি, আমার প্রবলেমটা তাকে আমি একটু শেয়ার করব। হুম, তো অনেক সময় কি বলো তো, সবাই একটা করে চ্যানেল খুলে নেয় কিন্তু সমস্ত কিছু তো জানে না। তো সেরকম আমি হুম, সেরকম অনেক কিছু জানি না যেহেতু। আর তো আমার লাইভে আসার একটাই উদ্দেশ্য, সবার কাছ থেকে আমি সব কিছু একটু একটু করে জেনে নিতে চাইছি। সবাই দুটো লাইক ডান হয়েছে, তো সবাই আমার সাথে কথা বলো, আমার সাথে। তোমাদের সবাইকে খুবই মানে ভালোবাসি মন থেকে, যে তোমরা আমার ভিডিওতে এসে এত ভালোবাসা দিয়ে যাও, খুব ভালো লাগে আমার। সত্যি কথা বলতে গেলে এত মানুষ আমাকে চেনে, এত মানুষের ভালোবাসায় আমি আজকে এই জায়গায় এসেছি। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা ছাড়া আমি এই জায়গায় আসতে পারতাম না। তো তোমাদের ভালোবাসাটাই সবার থেকে আগে। ভালোবাসা ভালোবেসে ভালোবাসাকে বেঁধে যে রাখে, এরকম কিছু একটা ডায়লগ আছে, যদিও বা আমি জানি না। যাই হোক, যেটুখানি জানি তোমাদের সেই সুতোর মাধ্যমে আমি বেঁধে রাখার চেষ্টা করব। আর সুতোটা যেন অনেক শক্ত হয়, কোনোদিন যেন না ভেঙে বা ছিঁড়ে যেন না যায়, ভাঙবে তো না, ছিঁড়ে যেন না যায়, কোনোদিন যেন পচন না ধরে। আমি সুতোটাকে ভালো করে যত্নে রাখার চেষ্টা করব। হুম, আর আমার প্রিয় পরিবারদের সত্যি খুব ভালোবাসি আমি, যে তারা আমার ভিডিওটা ভিডিও সবসময় তারা দেখে, আমাকে একদিন না দেখতে পেলে তারা আমাকে কমেন্টে ভরিয়ে দেয় যে দিদি ভাই তুমি আজকে ভিডিও ছাড়লে না, কি অবস্থায় আছো না আছো। তো সত্যি কথা বলতে এত মানুষের ভালোবাসা মানে ভোলার মতো নয় এমনই। তো যারা যারা আসছো একটুখানি কেউ আমাকে কমেন্ট করে বলো তোমাদের মধ্যে কেউ ইউটিউব করো কিনা। তোমরা সবাই আসছো একে একে, আবার চলে যাচ্ছ, তোমরা নিশ্চয়ই কোনো কাজ আছে সেজন্য যাচ্ছ, সেটা নিয়ে অসুবিধে নেই। সবাই একটুখানি একটা করে কমেন্ট করে দিয়ে যাও। তোমরা সবাই একটু একটু করে কথা বলো, সবার সাথে আমি কথা বলবো। তখন তোমার একুশ বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশী সময়, লজ্জা জড়ানো ছন্দে মেখেছি, যদি খোলা যে আমার, তখন তোমার একুশ বছর বোধ আমি তখন অষ্টাদশী সময়। আমার আসলে এই আগেকার দিনে পুরাতন যে সমস্ত গানগুলো না, এগুলো আমার ভীষণ ভালো লাগে। এখনের যে ঝিঙ্কু নাকুর নাকু নাকুর যে গানগুলো উঠেছে, এখনের গানের কোনো মানে নেই, কিছু নেই। কিন্তু আগের যে সমস্ত গান, তার সত্যি তার সুরেলা কণ্ঠ আর প্রত্যেকটা কথার মধ্যে একটা করে মিনিং আছে, সেই সমস্ত গানগুলোকে আমি খুব ভালোবাসি। হুম, তো তোমরা একে একে জয়েন্ট হয়ে যাও আমার লাইভে। তোমরা সবাই একটুখানি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ, তোমরা সবাই একটুখানি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর সবাই যদি পারো একটুখানি লাইক করে দিও, কারণ আমি দেখতে পাচ্ছি দুটো লাইক হয়েই আছে আগের থেকেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমরা সবাই কিন্তু আমার কমেডি ভিডিওগুলো দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে কমেডি ভিডিও। আমি সবসময় আমার বেস্ট জিনিসটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সব সময় বেস্টটাই তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে। পাখি আর ভ্রমরের ভাষাতে মরে গেছি শুধু আলো আশাতে, আজ মন বলে তুমি আমি আশাতে, পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে, আজ মন বলে তুমি আমি মেশাতে। তোমরা অনেকেই আমার লাইভটা দেখছো, আবার অনেকেই চলে যাচ্ছ আমার লাইভ ছেড়ে। একটা করে কমেন্ট করে যাও তোমরা, হাই হ্যালো যা ইচ্ছা তোমাদের যেটা মনে হবে তোমরা সেটাই কমেন্ট করতে পারো আমাকে, কারণ তোমরা সবাই আমার ভালোবাসার মানুষ, বুঝলে তো? তোমাদের যে কমেন্টটাই আমি পাবো সত্যি সেটা খুব ভালো আমার মনে হয় যে তোমরা ভালোবাসা দিয়েই সেই কমেন্টটা করেছো। বুঝেছো? শোনো মিষ্টি মেয়ের এক গল্প শোনাই গানে, সে যে তুলির টানে একে স্বপ্ন সবার মনে, তার চোখে তারায় কি চাদর ছোঁয়ায় ভুলি না ঘরে থাক। শোনো মিষ্টি মেয়ের এক গল্প শোনাই গানে, সে যে তুলির টানে আঁকি স্বপ্ন সবার মনে। সো ফ্রেন্ডস, তোমরা সবাই যারা যারা লাইভে আসছো একটুখানি আমার ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আমি সবসময় আমার বেস্টটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আমার ভালোবাসার মানুষগুলোর সাথে শেয়ার করি আমি সমস্তটাই। তোমরা আমার যে গরুর ভিডিওটা এত ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছো, সত্যি কথা বলতে গেলে তার কোনো শেষ হয় না, বুঝলে। কমেন্ট করো প্লিজ, তোমরা একটুখানি কমেন্ট করো, সবার সাথে কথা বলবো আমি, কমেন্ট করো। আর পারলে একটুখানি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবে, আশা করছি ভালো লাগবে। এই নীল ধ্রুব তারা, এই স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানের ভাষা, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা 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 সুচরিতা, পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়। আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার। আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার। ও সাথী, ও বন্ধু, আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার। আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার।
না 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 না, অমন করো না তুমি আমাকে, না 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 না, অমন করে দেখো না চোখে। এ কি নেশা তোমার মনে, মন বলতে চায় আমাকে, এ কি নেশা তোমার মনে, মন বলতে চায় আমাকে, পেতে চায় সে তোমায় তোমায় তোমায়। না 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 না, অমন করো না তুমি আমাকে, না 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 না, অমন করে দেখো না চোখে। এ কি নেশা তোমার মনে, মন বলতে চায় আমাকে। আলো আর আলো দিয়ে তোমার খুশিকে দিয়ে, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। আলো আর আলো দিয়ে তোমার খুশিকে দিয়ে প্রেমকে নতুন করে জানলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার পরশাদার। ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তার পরশ আধার, তাই তারা জাগলো যে শিহরণ লাগলো যে তাদের পাখায় রং মাখলাম। মনে হয় আজ আমি হাজার সূর্যটা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম। জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমার কাছে আমার যত শত আশা। নেই কোনো ক্ষতি নেই, আকাশ তো বড়, নেই কোনো ক্ষতি নেই, আকাশ তো বড়। এমন বলা কামন অজানা রাত যেন চঞ্চল পাখা মেলে ওড়ে। নেই কোনো ক্ষতি নেই, আকাশ তো বড়। আমি একদম ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত গান গাই, হ্যাঁ? ক দিয়ে গান গাইছি, হ্যাঁ? কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। খ দিয়ে। খুকুমণি ও মা জননী, বলে রাখি তোমাকে এখনই, বড় মা আমার চেয়ে ছোট মা আমার চেয়ে তোমাকে যে ভালোবাসি আমি। গ দিয়ে গান গাই, হ্যাঁ?
দিয়ে গানে ভুবন ভরিয়ে দেব ভেবেছিল একটি পাখি, হঠাৎ যে তার বিঁধল মনে, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানের ভুবন ভরিয়ে দেব ভেবেছিল একটি পাখি। বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনোদিন। সো ফ্রেন্ডস, তুমি এসেছো, অনেকক্ষণ পরে একজন এসেছে, তো কথা বলো আমার সাথে, তোমাদের সাথে আমি আছি। ফাগুন হাওয়ায় হাওয়ায় তোড়েছে যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় দুলেছে যে দান।
হ্যালো,
হ্যাঁ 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 রেখেছি,
সেটাই না, তুই তো ভুলো মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, দক্ষিণ হাওয়ায় হাওয়ায় দুলেছিল দান, তোমার হাওয়ায় হাওয়ায় ফিরেছিল দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে, ভাসাতে এলাম তোমার মধুর প্রেমের গানে। চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে, ভাসাতে এলাম তোমার মধুর প্রেমের গানে।
ভাবিনি কখনো মনে আমি কোনো দিন এমন করে দেখবে অবাক চোখ এই তোমাকে নতুন করে। পাগলে মন আমার শোনে না কোনো কথা, শুধু যে চোখের পাতার স্বপ্নের জাল বনে চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে,
এই, গোলাপ জলটা কোথায় রে?
ভাসাতে এলাম তোমার।
গোলাপ জলটা কোথায়? গোলাপ জল ডিব্বা ছিল মুখে মাখা গোলাপ জল, ওটা
কিসের গোলাপ জল? ওটা কোথায়?
আমি তোমাকে নিয়ে তোমাকে দিলাম সেবার, এখান থেকে বার করে সবগুলো যেগুলো সেলুনে ছিল।
হ্যাঁ, কই গোলাপ জল তো আমায় দাওনি।
তোমাকে গোলাপ জল দিয়েছি, ভাতের কথা বলো না, এখন তোমার মনে পড়ছে না সেটা বলো।
আমি তো তাহলে মুখেই মাখতাম, মনে আবার কেন পড়বে না, কিচ্ছু নেই। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। তাই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
এই আমি মাঠে যাচ্ছি এখন।
কেন?
হ্যাঁ। সাইকেলের চার্জ নেই।
সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, টাটা তোমাদের সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো। তো অনেকটা সময় ধরে তোমাদের সাথে আছি, এখন আপাতত টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।